হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের ভোলা জেলা লালমোহন থানার অসাধারণ একটি দৃশ্য দেখেন। চিপা চাপা রোড, দোনো পাশে লাল সবুজে ঘেরাও রোড, অসাধারণ সৌন্দর্য। দেখলে আসলে সৌন্দর্য প্রেম হয়ে যাবে, কি সুন্দর দৃশ্য। তো আঁকা বাঁকা রোড, দোনো পাশে সবুজ দৃশ্য, গাছপালার অনেকটাই সুন্দর লাগে দেখলে, আসলে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর। যে কি সুন্দর চিপা চাপা রোড। আসলে গিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে, আসার পথে ভাবলাম যে একটা ভিডিও করি, দেখায়। আমি তো দেখছি আমার হয়তো শহর অঞ্চলে যেসব ভাই বেড়াদাররা থাকে তারা হয়তো এরকম দৃশ্যগুলো দেখতে পায় না সচরাচর, কারণ তারা ইট পাথরে গড়া বিল্ডিং দেখতে দেখতে অভ্যস্ত। আর আমাদের গ্রামের দৃশ্যগুলা, দোনো পাশে গাছ, মাঝখান দিয়ে চিপা রোড, কি সুন্দর দৃশ্য। ছোট এই যে বাচ্চারা রোডের উপর খেলা করতেছে, আসলে অনেকটাই সুন্দর, মানে জাস্ট বলার বাহিরে, কি বলবো। দেখলে আসলে সবারই মনোমুগ্ধ করে দেয় এরকম একটা দৃশ্য। দেখেন কি সুন্দর দোনো পাশে গাছ, মাঝখান দিয়ে রোড, এই যে সামনে গাড়ি। আসলে আমাদের এই জায়গায় বেশি ভিআইপি গাড়ি চলে না, এই ছোটোখাটো রিক্সা, এরপর বাইক, এইসব গাড়িগুলোই চলাচল করে বেশিরভাগ, তেমন ভিআইপি গাড়ি চলে না। আর এই যে মানুষ টানুষ রোডের উপর হাঁটাচলা করে তাও অতটা বেশি না, কারণ ঘনবসতি না তো, পাতলা পাতলা বাড়ি, খুবই মানুষ কম চলাচল করে, মানুষ অত একটা ইয়েতে থাকে না রোডে ঘাটে।
আসলে কি বলবো, এক কথায় অসাধারণ সৌন্দর্য আমাদের গ্রামের দৃশ্যগুলা দেখলে আসলে শহর অঞ্চল থেকে যারা আসে, যে আমাদের এলাকায় মাঝে মাঝে ভাই ব্রাদাররা আসে, আসে দেখলে আসলে অনেকটাই ভালো লাগে, ওরা যাইতে চায় না এরকম অবস্থা, কারণ এতটাই সুন্দর গ্রামের দৃশ্যগুলা, বুঝছেন। তার জন্য ভাবলাম যে আপনাদেরকে আমাদের গ্রামের দৃশ্যটা একটু দেখাই, কারণ কতটা সুন্দর যা বলার বাহিরে। যাই হোক, সৌন্দর্য উপভোগ করুন, আর ভিডিওটা ভালো লাগলে যাই হোক ভিডিওটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক কমেন্ট করুন, পাশে থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।